খোদা কি কসম, খোদার কসম করে বলি, যেই হৃদয়ে কোরআন আছে সেই হৃদয় আলোকিত, যেই ঘরে কোরআন আছে সেই ঘর আলোকিত, যেই সমাজে কোরআন আছে সেই সমাজ আলোকিত, যেই রাষ্ট্রে কোরআন আছে সেই রাষ্ট্র আলোকিত। কোরআন ছাড়া সব অন্ধকার, অন্ধকার, অন্ধকার। কথা বলে। মিলাদ মানে হলো জন্ম, মিলাদ মানে শুভ আগমন। নবী পাক একমাত্র আল্লাহর মিলাদ নাই। কার মিলাদ নাই? আল্লাহ। একমাত্র আল্লাহর মিলাদ নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কারো ঘরে জন্মগ্রহণ করে নাই, আল্লাহকে কেউ জন্ম দেয় নাই। আর আমার নবীজি মা আমেনার রেহেম থেকে এসেছেন। আল্লাহ ছিল, আল্লাহ আছে, আল্লাহ থাকবে। আমার নবী ছিল না, আমার নবীকে সৃষ্টি করা হয়েছে। যেহেতু নবীকে সৃষ্টি করা হয়েছে, নবী হলো মাখলুক আর আল্লাহ হলো যিনি, তিনি ছিলেন, আছেন, থাকবেন। এই জন্য তিনি খালেক। Allah is our almighty and our creator. He is the first, last, open and secret. চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। যিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র আল্লাহই ছিলেন, আল্লাহই আছেন, আল্লাহই থাকবেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। চিৎকার মেরে মারহাবা। একটা দলিলে পাইলাম ফজল মানে হলো এলেম, আরেকটা তাফসিরে পাইলাম ফজল মানে হলো ইসলাম। এখন রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ যে বলছে ফজল পাইলে আনন্দ কুল বিফাদলিল্লাহ, এই ফজল মানে হলো কোরআন। আপনারা জবান খুলে কোন, এই কোরআন পাই আমরা খুশি না বেজার? একদিন না প্রতিদিন? যদি কেউ বলে কোরআন পাই আমি বেজার, এ কি মুমিন না বেঈমান? এই জন্য রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর ফজল মানে হলো ইসলাম, ফজল মানে হলো এলেম, ফজল মানে হলো কোরআন। এই কোরআন আমাদের কারার চরণের সিঙ্গিতে আছে না নাই? এই কারার চরে সব কোরআন যদি গাট্টির মধ্যে ভইরা পানির মধ্যে বাসায় দেয়, কোরআনের জের জবর কোনো অসুবিধা হবে নি? কেন হবে না? আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি এই কোরআনকে নাজিল করেছি, কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি।
কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি।
আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া।
আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া।
এখন কারারচর কোরআনটারে জিজ্ঞেস করি, ও কোরআন তোমার বাড়ি কোথায়?
এখন কারার কোরআনটারে জিজ্ঞেস করো, কোরআন তোমার বাড়ি কোথায়?
কোরআন বলতেছে আমার বাড়ি হলো লাউহে মাহফুজে।
কোরআন বলতেছে আমার বাড়ি হলো লাউহে মাহফুজে।
যেই জায়গার মধ্যে কোরআনটা অঙ্কিত ওই জায়গার মধ্যে কোরআনটা সংরক্ষিত, ওই জায়গার ভিতরে কোরআনটা সংরক্ষিত।
যেই জায়গার মধ্যে কোরআনটা অঙ্কিত ওই জায়গার মধ্যে কোরআনটা সংরক্ষিত, ওই জায়গার ভিতরে কোরআনটা সংরক্ষিত।
এর দ্বারা প্রমাণ হয়ে যায় ওই যে আল্লাহ কোরআনে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এর দ্বারা প্রমাণ হয়ে যায় ওই যে আল্লাহ কোরআনে বলছেন,
এখানে আল্লাহ রাব্বুল আলামিন হাযাল কিতাবু লা রাইবা ফীহি বলে নাই, আল্লাহ বলছেন জালিকাল কিতাবু। What is the difference between this and that? মাল ফারকু বাইনা জালিকা ওয়া হাযা। হাযা এবং জালিকার মধ্যে পার্থক্য কি?
হাজা এবং জালিকার মধ্যে পার্থক্য কি?
হাযা মানে হলো এই, ইংরেজিতে বলে দিস, আর জালিকা মানে হলো ওই, ইংরেজিতে বলে দ্যাট.
হাজা মানে হলো এই, ইংরেজিতে বলে দিস, আর জালিকা মানে হলো ওই, ইংরেজিতে বলে দ্যাট.
তার মানে আল্লাহ বলছে জালিকাল কিতাবু, এই কিতাবটা হলো ওই কিতাব, এই কিতাবটা হলো ওই কিতাব।
তার মানে আল্লাহ বলছে জালিকাল কিতাবু, এই কিতাবটা হলো ওই কিতাব, এই কিতাবটা হলো ওই কিতাব।
তার মানে বোঝা গেল কারার শরীর কিতাবটা ওই কিতাবের ফটোকপি।
তার মানে বোঝা গেল কারার শরীর কিতাবটা ওই কিতাবের ফটোকপি।
এই জন্য তোমার মতো মৌলবী, আমার মতো মৌলবী, তোমার মতো নেতা, ফাতি নেতা, বাচ্চা নেতা, লম্বা নেতা, কোরআনের বিরুদ্ধে যতই কথা বলো তোমার ধ্বংস, তুমি ধ্বংস হয়ে যাইবা। কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। কথা বলেন ঠিক কিনা?
হাত তুলে বলো ঠিক কিনা? কোরআন আছে না নাই? ফেরাউন চলে গেছে, নমরুদ চলে গেছে, আবু জাহেল চলে গেছে, উতবা চলে গেছে, সাইবা চলে গেছে, আবু লাহাব চলে গেছে। যুগে যুগে কোরআন বিদ্বেষীদের ইতিহাস পরাজয়ের ইতিহাস, আর কোরআন প্রেমিকদের ইতিহাস বিজয়ের ইতিহাস, বিজয়ের ইতিহাস, বিজয়ের ইতিহাস, বিজয়ের ইতিহাস।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নূর নবীজির আগমন, শুভেচ্ছা স্বাগতম, জিন্দা নবীর আগমন, শুভেচ্ছা স্বাগতম, পবিত্র ঈদে মিলাদুন্নবী জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
খোদা কি কসম, খোদার কসম করে বলি, যেই হৃদয়ে কোরআন আছে সেই হৃদয় আলোকিত, যেই ঘরে কোরআন আছে সেই ঘর আলোকিত, যেই সমাজে কোরআন আছে সেই সমাজ আলোকিত, যেই রাষ্ট্রে কোরআন আছে সেই রাষ্ট্র আলোকিত। কোরআন ছাড়া সব অন্ধকার, অন্ধকার, অন্ধকার। কথা বলে।
এই জন্যে আল্লাহু আকবার বলেন, আর আল্লাহু আকবার বলেন।
আমরা কোরআনের পক্ষে আছি না নাই? থাকবো কি থাকবো না? থাকবো কি থাকবো না? এই কামাল্লা দরবার শরীফে মাদ্রাসা আছে না নাই? এখানে কারারসর মাদ্রাসা আছে না নাই? এই মাদ্রাসা কোরআন আছে না নাই? আপনার সন্তান এই পড়ার দরকার আছে না নাই? এই ফজল মানে হলো কোরআন। ফজল মানে কি? এখন কোরআন আমরা চাই কি চাই না? এই পোলাপান মোবাইল বেশি টিপস কিন্তু, এই দেখ সব সাফা কিন্তু ভেঙে গেছে। খবরদার, সকালবেলা বাচ্চাদেরকে কোরআনের মক্তবে পাঠাইতে হবে কি হবে না? দরকার আছে না নাই?
এই জন্য কোরআন বড় পাওয়ারফুল, কোরআন বড় পাওয়ারফুল।
এই কোরআন পাহাড় থরথর করে কেঁপেছে, অথচ এই কোরআন আমার নবীর, এই কোরআন আমার নবীর উপরে সুদীর্ঘ 23 বছরে অবস্থার আলোকে আল্লাহ পাক রাব্বুল আলামিন নাজিল করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কোরআন আমরা চাই কি চাই না? আরো জোরে কোন চাই কি চাই না? এবার আসেন যুবক ভাইরা আমার, আমি আপনাদেরকে নিয়ে কিছু কথা বলি।
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন ফজল মানে হলো কোরআন, আর আল্লাহ বলছে ফজল পাইলে আনন্দ করো।
এরপরে বলছে ওয়াবি রহমাতিহি, রহমত পাইলে আনন্দ করো।
সুবহানাল্লাহ।
তো নবীর ব্যাপারে কোরআনে রহমত শব্দ আছে না নাই?
আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঘোষণা কার?
আল্লাহ।
ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঘোষণা কার?
আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আল্লাহ নিজের ক্ষেত্রে বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল, আর নবীর ক্ষেত্রে বলছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর আল্লাহ বলছে কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, তোমরা যখন আমি আল্লাহর পক্ষ থেকে রহমত পাইবা তখন তোমরা আনন্দ করো। তাহলে আমার নবী হলো রহমত, এই রহমত পাইয়া আনন্দ করার সিদ্ধান্ত কার? তাইলে আমার নবীর ব্যাপারে সরাসরি রহমত বলা হয়েছে। আল্লাহ যত জায়গার রব, আমার নবী তত জায়গার রহমত। তাহলে রহমত পাই আনন্দ করতে হবে, সিদ্ধান্ত কার, মোল্লার নাকি আল্লাহ? তাহলে আমরা রহমত পাইলে আনন্দ করব। আচ্ছা, আনন্দের আরবি কি হবে? ঈদ না? ঈদ অর্থ কি? এই জন্য আমরা ঈদ শব্দটা লাগাই। তখন এক শ্রেণীর মানুষ বলে ঈদুল ফিতর ঈদুল আজহা ছাড়া আর কোনো ঈদ নাই। আরে বাবা, আনন্দ তো অনেকভাবে হইতে পারে, আমরা একটা পরিভাষা ইউজ করলাম। এরপরেও তো ঈদে মিলাদ নবীর তো ভিত্তি আছে, আছে না নাই বলেন? যারা বলে নবীর মিলাদ নাই, আমরা বলবো তাদের ঈমান নাই। যারা বলবে নবীর মিলাদ নাই, আমরা বলবো তারা মুশরিক। তারা কি? এখন বলেন হুজুর এত বড় শক্ত ফতোয়া দিলেন কি লেগা? মিলাদ মানে হলো জন্ম, মিলাদ মানে শুভ আগমন। নবী পাক একমাত্র আল্লাহর মিলাদ নাই। কার মিলাদ নাই? একমাত্র আল্লাহর মিলাদ নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কারো ঘরে জন্মগ্রহণ করে নাই, আল্লাহকে কেউ জন্ম দেয় নাই। আর আমার নবীজি মা আমেনার রেহেম থেকে এসেছেন। আল্লাহ ছিল, আল্লাহ আছে, আল্লাহ থাকবে। আমার নবী ছিল না, আমার নবীকে সৃষ্টি করা হয়েছে। যেহেতু নবীকে সৃষ্টি করা হয়েছে, নবী হলো মাখলুক আর আল্লাহ হলো যিনি, তিনি ছিলেন, আছেন, থাকবেন। এই জন্য তিনি খালেক। Allah is our almighty and our creator. He is the first, last, open and secret. চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। যিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র আল্লাহই ছিলেন, আল্লাহই আছেন, আল্লাহই থাকবেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
চিৎকার মেরে মারহাবা। মিলাদ নাই আল্লাহ, মিলাদ নাই। যদি বলে নবীর মিলাদ নাই, তাহলে আল্লাহর সঙ্গে সে শিরিক করলো। এই জন্য বলছি যে নবীর মিলাদ মানে না সে মুশরিক। বুঝার ভুল আছে। মিলাদ অর্থ জন্ম, নবীর জন্ম আছে, নবীর জন্ম। যদি বলে জন্মই নাই, তাহলে আল্লাহর তো জন্ম নাই, তাহলে আল্লাহর সঙ্গে নবীকে তুলনা করলো। আমরা নাকি বাড়াইতে পারি নবী আল্লাহর উপরে নেই গেল। বরং যারা মিলাদের বিরোধিতা করে তারা আল্লাহর সঙ্গে নবীর তুলনা করে। আমরা আল্লাহর সঙ্গে নবীর তুলনা করি। নবী আল্লাহকে সম্মান করি আল্লাহ জেনে, নবীকে সম্মান করি নবী জেনে, মাকে সম্মান করি মা জেনে, মুর্শিদকে সম্মান করি মুর্শিদ জেনে।
এই সোজা কথা যারা বুঝে না তারা বাংলা পরিভাষা দিয়া সমাজের মানুষের ফেস লাগায়।
এই সোজা কথা যারা বোঝে না তারা বাংলা পরিভাষা দিয়া সমাজের মানুষের ফেস লাগায়।
আল্লাহর ওয়াস্তে যদি বুঝতে চাইলে আমারে নিয়ে তো ওই সলবা ভাঙ্গা করে দিব।
আল্লাহর ওয়াস্তে যদি বুঝতে তাহলে আমারে নিয়ে তো স্বল্প ভাঙ্গা করে দিব।
আর জানেন যে আমি কইলে সারা দেশ ওকে হয়ে যায়, আমি বললে সারা দেশ কি হয়ে যায়।
আর জানেন যে আমি কইলে সারা দেশ ওকে হয়ে যায়, আমি বললে সারা দেশ কি হয়ে যায়।
এই জন্য আমাদের আকীদার কথাগুলো আমার থেকে নিবেন।
এজন্য আমাদের আকীদার কথাগুলো আমার থেকে নিবেন।
এই জন্য বলছেন, তোমরা যদি আল্লাহর পক্ষ থেকে ফজল পাও এবং অনুগ্রহ পাও এবং রহমত পাও, তোমরা আনন্দ করো।
এই জন্য বলছেন, তোমরা যদি আল্লাহর পক্ষ থেকে ফজল পাও এবং অনুগ্রহ পাও এবং রহমত পাও, তোমরা আনন্দ করো।
তো নবীর আগমনে আমরা খুশি তো?
তো নবীর আগমনে আমরা খুশি তো?
খুশি তো?
খুশি তো?